বাড়িতে হঠাৎ করে গেস্ট এসছে, কি দেবে ঠিক বুঝে উঠতে পারছো না, তাই তো? বাড়িতে 2-3 পিস রুই বা কাতলা মাছ কি ডিপ ফ্রিজের মধ্যে রয়েছে? তাহলে ঝটপট সেটা বার করে ফেলো, একদম ঝটপট একটা রেসিপি দেখাবো। এটা কিন্তু আগের থেকে বানিয়েও ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, অতিথি আসুক বা নিজেরা, যখনই খাবে মন একদম ভালো হয়ে যাবে। চলো রেসিপিটা ঝটপট দেখে নিই। আজকের রেসিপিটার জন্য যেটা করব সেটা হলো মাছগুলোকে প্রথমে একটু নুন আর লেবুর রস দিয়ে সেদ্ধ করে নেব। তারপর মাছগুলোকে জল থেকে তুলে একটু ঠান্ডা হতে দেবো। আর এদিকে ততক্ষণে যা করতে হবে সেটা হচ্ছে কাটাকুটি। কাটার মধ্যে রয়েছে পেঁয়াজ, একদম মিহি করে কুচিয়ে নেব। তার সাথে রয়েছে রসুন। রসুনগুলো কিন্তু পেস্ট করব না, ওগুলোকে একটু থেতো করে নেব। এই রেসিপিটার জন্য কিন্তু সব কিছুই থেতো করা, গ্রেট করা বা মিহি করে কুচোনো লাগবে, কোনো কিছুই পেস্ট লাগবে না। রসুনটাকেও থেতো করে নিলাম। এরপর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা অবশ্যই স্বাদ অনুযায়ী নিও। কাঁচা লঙ্কাগুলোকে কুচিয়ে নিচ্ছি ভালো করে। আর তারপর যেটা করব, নিয়ে নেব একটু গ্রেট করা আদা। ব্যাস, আমাদের এদিকের জোগাড় যন্ত্র শেষ। এরপর যেটা করতে হবে যে মাছটা ঠান্ডা হয়ে গেলে মাছের কাঁটাগুলোকে বেছে নিতে হবে। ঠিক এরকমভাবে কাঁটাগুলোকে বের করে নিতে হবে। আর এই জন্যই আমি পেটির মাছটা বেশি প্রেফার করি, কারণ পেটির মাছের কাঁটাটা বেশি বাছতে হয় না। কিন্তু লেজার মাছ হলে বা গাদার পিস হলে কিন্তু অনেকটা কাঁটা থাকে। কিন্তু আমার এখানে একটা লেজা পড়েছিল ফ্রিজে, তাই আমি সেটা নিয়ে নিয়েছি। একটু বাছতে হয়েছে ঠিক কথা, কিন্তু মাছটা তো কাজে লেগে যাবে। মাছের কাঁটাগুলো সব বাছা হয়ে যাওয়ার পর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দাও, আর তার মধ্যে দিয়ে দাও প্রথমেই কাঁচা লঙ্কা কুচিটা। তারপর থেতো করে রাখা রসুনটা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে একদম কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দাও, আর সাথে দিয়ে দাও গ্রেট করে রাখা আদা। এবার সমস্ত কিছু খুব ভালো করে ভাজতে থাকো যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা বেশ একটা গোলাপি রঙের কালার হবে ততক্ষণ। তারপর এর মধ্যে দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সাথে লঙ্কার গুঁড়ো, মানে এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু দিইনি। আর সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর মশলাগুলোকে পেঁয়াজ রসুন আদার সাথে ভালো করে মিশিয়ে বেশ খানিকক্ষণ কষাতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেবো আগের থেকে বেছে রাখা মাছটা। মাছটা দিয়ে সমস্ত মশলার সাথে খুব ভালো করে মাছটাকে মিশিয়ে নিতে হবে। এই রান্নাটার কিন্তু মেন কাজই হচ্ছে ভালো করে মেশানো। আশা করি এতক্ষণে এই রেসিপিটা ঠিক ধরতে পেরে গেছো যে কি বানাচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপর এর মধ্যে দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে রাখা আলু। আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে এরকমভাবে গ্রেট করে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর আবার সেই এক কাজ, সেটা হচ্ছে মিক্স মিক্স মিক্স। তোমরা যদি এতক্ষণে ধরতে পেরে গিয়ে থাকো যে আমি এটা কি বানাচ্ছি, তাহলে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো দেখি। আমার টেস্ট করে মনে হয়েছিল যে একটু নুন কম, তাই আরও একটু নুন দিলাম, আর সাথে দিলাম একটু চিনি আর একটু লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, ঝালটাও একটু কম ছিল। আর তোমরা বলবে যে হ্যাঁ তুমি তো ঘটি বাড়ির, তাই জন্য সব কিছুতে চিনি ব্যবহার করো। কিন্তু না, আমার কথা একবার বিশ্বাস করে দেখো, একটু এই রেসিপিটাতে চিনি দিও, ভালো লাগবে তাহলে। সাথে দিয়ে দিয়েছি একটু ভাজা মশলার গুঁড়ো, নর্মাল যেরকম ভাজা মশলা হয় সেরকম। আর তার সাথে দিয়ে দিলাম ধনেপাতা। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে পুরটাকে ঠান্ডা করে নিয়েছি। আর তারপর এই পুরটা থেকে এরকম গোল গোল লেচি পাকিয়ে তারপর পছন্দ মতো শেপ দিয়ে এরকমভাবে আমি চপগুলো তৈরি করে নিচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমি আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে মাছের চপ। দুর্দান্ত স্বাদের হয়, বাড়িতেই এত ভালো হয় যে তোমার দোকানে গিয়ে খেতে আর ইচ্ছে করবে না। এরপর একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর গোলমরিচের গুঁড়ো। আর তারপর জল দিয়ে একটা পাতলা একটা মিশ্রণ তৈরি করে নেব। খুব ঘনও না, আবার একদম পাতলাও না, সেরকম একটা মিশ্রণ। এই মিশ্রণটা রেডি করে এটাকে সাইডে সরিয়ে রাখবো। এরপর একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। বিস্কুটের গুঁড়োটা দিয়ে এর মধ্যেও একটু নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে মিশিয়ে রাখবো। এরপরের কাজটা তো মোটামুটি তোমরা সবাই জানো কি করতে হবে। কর্নফ্লাওয়ারের মধ্যে পুরটাকে ডুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করতে হবে, তাহলেই মাছের চপ কিন্তু একদম রেডি। এবার থেকে এরকমভাবে রুই বা কাতলা মাছ বা অন্য যে কোনো মাছ, রুই কাতলাই হতে হবে এরকম কোনো কথা নেই, বোয়াল মাছ বলো, ভেটকি মাছ বলো, আর মাছ বলো, সব মাছ দিয়েই এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়। তাই যখনই কোনো মাছ মনে হবে যেটা আর খেতে ইচ্ছে করছে না, ঝটপট এই রেসিপিটা বানিয়ে একটা জিপলক পাউচে ভরে ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দাও। মোটামুটি 15-20 দিন নিশ্চিন্ত, যখন ইচ্ছে হবে বার করবে আর এরকম তেলের মধ্যে ভাজবে আর গরম গরম খাবে। তারপর আমাকে জানিও যে কেমন লাগলো। আজকের রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, পাশে থেকো। চলো আজকে এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।